আজকে আমরা আইন্ডেন সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সহ কিছু মানুষ যারা আতঙ্কের শিকার হচ্ছেন বা অন্যায়ের শিকার হচ্ছেন তাদের নিয়ে বাইরে কিছু মানুষ আছেন আজকে সিও স্যারের সাথে কথা বললাম যে নাজার থানার মূলত সন্দেশখালী বিধানসভা নাজার থানার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভূতে বিয় কিছু কাগজ সার্কুলেট করা হচ্ছে সেখানে দেখা হচ্ছে দেখানো হচ্ছে কোন জায়গায়

কে বাংলাদেশি কে মায়ানমারি কে আফগানি এই ধরনের সিটিজেনশিপ প্রদান আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর কমিশন পাওয়ার পাচ্ছে ইলেকশনকে কন্টাক্ট করা ভোটার লিস্ট স্বচ্ছ করা ভোটার কোন বৈধ অবৈধ ভোটার না থাকা অবৈধ মিনস যারা এখানে যে গাইডলাইন আছে সেটা বৈধ ভোটারে আঠারো বছর অধিক নাম ইনক্লুড করা এটা কোনো নোটিশ করে বা কোনো অঞ্চায়েতে বা বিয়ের মাধ্যমে কাউকে জানানো যে তুমি আমরা আমরা যেরকম তিনজন এবং দুজন মৃত যে দুজন আছে ভদ্র মহিলা আর ভদ্রলোক মৃত্যু হিসাবে দেখানো হয়েছে তাদেরকে হাজির করেছিলাম আর যার যাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না তাকে হাজির করেছিলাম তিনজন এই অফিসে সবাইকে বেশি ঢুকানো যায় নির্বাচন করা হচ্ছে আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম যারা এই কাজ করছে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে আমার নামে যদি আমি জীবিত আমাকে ডেথ বলে ঘোষণা করা আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাবো

এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে এবং আমরাও বলেছি সহযোগিতার জন্য কোন বুথ কোন ডিএলও কোন ইয়ার তাদের পার্টিকুলার আমরা নোট করে আমরা সিএ স্যারের কাছে পাঠাবো যে এই এই বুথে আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি ডিএলও নাম তার কন্টাক্ট নাম্বার ইয়ারও বা ইয়ার এই ইয়ারও যিনি আছেন তার ডিটেলস আমরা দেবো যতটুকু কথা বলে বুঝতে পারলাম সম্পূর্ণরূপে এটা একটা চক্র চলছে যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা স্তরের মানুষজন তাদের উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা হাতে দিয়ে বা উদ্ধার কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অনাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে আমি এটাও রিকোয়েস্ট করেছি স্যার আপনি পুরোপুরি তথ্য নিন প্রয়োজন আপনার প্রেস করুন আপনারা নিশ্চিন্তে থাকুন তিনজন আজকে জানতে পারবেন প্রায় পঁচিশ অধিক এই ধরনের নোটিশ এসেছে লিস্ট এসেছে তাদেরকে আশ্বস্ত করার দায়িত্ব ইসিআই করছে তাদের যেমন যারা আতঙ্কের দিকে অজাগতার দিকে ঠেলে দেওয়ার জন্য গাইডলাইনের বাইরে বেরিয়ে এই ধরনের লেখাপত্র দিচ্ছে তাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে সাথে সাথে যারা এই ধরনের সাধারণ করলো বিভ্রান্ত করার পরে আতঙ্কের দিকে দেওয়ার চেষ্টা করলো তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ মৃত দেখিয়েছে

সম্পূর্ণরূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে অরজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে এই চক্রান্তর হাত থেকে বাংলা সভাপতি সম্পূর্ণ মানুষকে বলবো আপনাদেরকে আগে আসতে হবে স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে আসেন স্বচ্ছতার নামে যে বলল হচ্ছে এগুলোকে কোনোভাবে মেনে নেওয়া যায় না যদি সেটা সিও সারের এন্ড থেকে হয় সিও সারের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব আর যারা ইলেকশন কমিশনের অফিসার থেকে বিভিন্ন স্তর থেকে করার চেষ্টা করছে তাহলে

দেখুন ওটা তো একটা জায়গাতে কোনো না কোন জায়গাতে এসে মনে হচ্ছে যেন এটা কোনো রাজনৈতিক দলের কারণ এখন আমার কাছে যে খবর এসে পৌঁছালো এই মুহূর্তে শাসক দল যাদের এই দলের লিস্টে নাম আসছে তাদের অনেকের বাড়ি যাচ্ছে তো ঐক্যবদ্ধ করা হচ্ছে যে তোমাদের এখন নর্থ ইন্ডিয়ান সিটিজেন বলেছে ডেথ বলেছে এটার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এটা প্রতিবাদ করতে হবে এটা প্রতিবাদের রূপটা কোন জায়গায় পৌঁছাবে সেটা এই মুহূর্তে বলা মুশকিল আমাদের

কারণ এমনি মানুষ আজকে আতঙ্কিত তার ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না এইটা যখন আতঙ্কিত তারপরে বলা হচ্ছে তোমার নাগরিকত্ব থাকবে না কিন্তু ভোটার লিস্টে নাম থাকার সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই যারা রাজনৈতিক আমাদের মতো যারা রাজনৈতিক দল করে তারা একবারের জন্য বলছে না মানুষকে বিভ্রান্ত করছে তাহলে মানুষ স্বাভাবিকভাবে বিতস্ত তো তারপরে যদি তার সরাসরি চলে আসে নট ইন্ডিয়ান সিটিজেন তাহলে তো তাকে আরো বেশি আতঙ্কিত করা হচ্ছে নির্বাচন দলের তরফ থেকে কি জামাতালী মোল্লা আমি ইনফরমেশন পাচ্ছি আমার এর মাধ্যমে বিএল জানিয়েছে তো তোমার কি বলছে বিএল এর মাধ্যমে জানিয়েছে যে আমি মানে ভারতীয় নয় বলা হচ্ছে বিএল মাধ্যমে কি করতে হবে নিয়ে ওপরে হয়ে যেতে পারে মানে এই যে কেন যাবে নোটিশ ছাড়া কেন যাবে স্যার কি প্রশ্ন করি স্যার দেখি হয়েছে যে যা নোটিশ আসবে না সে বিনা নোটিসে কেন যাবে তাহলে এখানে কোন একটা জায়গা থেকে মনে হচ্ছে যেন এটা অনজাপতা তৈরি হতে পারে অথবা আপনার এই ইসিআই সম্পর্কে বা এই যে প্রসিডিওর চলছে এই সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি হতে পারে বা যে আতঙ্কে মানুষ আছে আতঙ্কে হতে পারে বলছি নির্বাচন কমিশনের সঙ্গে আপনি কথা বললেন আপনি বললেন যে নির্বাচন কমিশন বলছেন এটা জানেই না নির্বাচন কমিশনের আন্ডারেই তো বিএলও কাজ করছে এটা তো প্রশ্ন আমার সাথে সাথে তিনি ডিএম এর সাথে কন্টাক্ট করছে বিএও যিনি ডিস্ট্রিক্ট ইলেকটোরাল অফিসার তিনি এটাকে রিপোর্ট নিয়ে দেবে রিপোর্টে দেওয়ার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা তো ব্যবস্থা করার কথা বলেছি শুধু আমি জানি না বলে সেটা কিন্তু হবে না আইগত তো ব্যবস্থা করার কথা বলেছি সিওর কাছে আপনি কি দাবি করছেন এই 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 যে আপনাদের কাছে আপনাদের মুক্ত করতে হবে তিনজন তিনি সোজা সাপলেন উত্তর দিয়েছেন যে এইগুলো কিছুই নয় নোটিশ ছাড়া কোনো কথা হবে না আর কে ভারতীয় বাংলাদেশি পাকিস্তানি শ্রীলঙ্কার মানুষ সেটা খোঁজার আমার দায়িত্বের মধ্যে নয় যেমন আমার রাস্তাঘাট হসপিটাল তৈরি করা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ছে না এটা আমার দায়িত্ব করতে পড়ছে না যে ভারত নাগরিকত্ব যাচাই বাঁচাইয়ের কাজ হবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর কাজ একটা বিষয় বলুন এই যারা ব্যক্তিরা আছে এনারা কি কোন শুনানি

সেই টোটাল কারণ উড়িয়ে দিলাম এই কারণটা। এই যে ডাকা হচ্ছে বা এই যে লিস্ট পাবলিশ হচ্ছে এর সাথে সিও সাথে বচ্যের কোনো সম্পর্ক নাই আর বাস্তবিক অর্থে আমরা যতটুকু সেন্স আছে সেই সেন্সের বলে বলছি ভারতীয় এইnabla করতে যাচাই বাছাই করার কাজ কিন্তু করছে সরস্বত দল করে ভারত সরকার। নাতি ইলেকশন কমিশনে স্বাগত